দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। বেশ সুন্দর, একেবারে কোয়ালিটি ফুল গেটআপের বাচ্চা। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দুই লাখ টাকা,
কত চাইছেন এটা? কত
দুই লাখ টাকা।
কত হলে দেওয়া যাবে?
এটা চাইছি পঁচিশ,
বিক্রি
বিক্রি একশো পাঁচ পর্যন্ত হলে দেবো।
একশো পাঁচ পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাঙবার কয় একশো
শাহীওয়াল। আর এটা কত? এটা হ্যাঁ, একেবারে কোয়ালিটি ফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। শাহীওয়াল পাকড়া পাকড়া পাকড়া, বেশ সুন্দর। এটা কত খোকা ভাই? এটা কত?
ফিস পঁয়ষট্টি,
ফিক্সড পঁয়ষট্টি, কম নাই আর অপশন নাই।
কম নাই, কোনো কম নাই।
নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ, বয়স কেমন হয় এটার? বাচ্চার বয়স কেমন হবে?
এটা
হ্যাঁ,
ছয় মাস পার হয়েছে।
আর এটা এটা এক বছর, এক বছর।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়,
জোড়ায় দেখছিলাম ষাট।
ভাইয়ের হাতের হোটেলে
নুন্নবী ভাই কি অবস্থা ভাই?
মাংস ভাত নব্বই টাকায়
কয়টা নিয়ে আসছিলাম আজকে? আচ্ছা, এই যে এটা কত ভাই? এটা বিরাশি। বেচা কত?
সত্তর পার হলে
চুয়াত্তর পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সত্তর ভাঙিতে
আর এটা এটা বিক্রি পঁচাশি, পঁচাশি, পঁচাশি হলে দেওয়া যাবে এই গরুটি। এগুলো বয়স কেমন হবে নুন্নবী ভাই? বয়স
গেলে আট থেকে দশ
আট থেকে দশ মাস, আট থেকে দশ মাস। সাই সেরা মানের একটি ষাঁড় এখানে দেখছিলাম।
মমিন ভাই কত ভাই এটা
ভাই এটার দাম চাচ্ছি পঁচানব্বই, বিক্রি মানে আশি বিরাশি ছাড়ছে, আশি বিরাশি দাম বলে, পঁচাশি বার ছাড়া দেবো না ভাই, না ভাই।
বিক্রি? আশি আশি বিরাশি দাম বলে, কত? পঁচাশি পাঁচ টাকা দেওয়া যাবে না। আচ্ছা, বেশ সুন্দর
কি মাং মাং নিবি?
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ভাই, কোয়ালিটি ফুল ভাই।
ভাই মাংস এ ক্লাস বাচ্চা, এ ক্লাস, এ ক্লাস, হ্যাঁ এ ক্লাস নাবি সেই
এই ক্লাস, এই ক্লাসের বাচ্চা, সেই মাল, এই ক্লাস। কত এটা? কত?
এটা ভাই এর দাম চাইলে বাহাত্তর চাবো, ঠিক আছে, দামাদামি নাই, ঠিক আছে, তেষট্টি হলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ তেষট্টি, একদম তেষট্টি হলে দেওয়া যাবে।
হ্যাঁ একদম তেষট্টি হলে দিতে পারবো।
এই ক্লাস বাচ্চা তেষট্টি হলে দেওয়া যাবে। এই পাশেরটা দেখান তো একটু,
হ্যাঁ দেখেন বাচ্চা, এ ক্লাস বাচ্চা, বাচ্চা এ নাবি দেখেন।
গ্রেড, গ্রেডের বাচ্চা। এটা কত?
ও ভাই এটা পঁয়ষট্টি হলে দিতে পারবো।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
আর দাম তো পঁচাত্তর, কথা বলেন না, দামাদামি নাই, একবারে পঁয়ষট্টি হলে দিতে পারবো।
হ্যাঁ একবার পঁয়ষট্টি হলে দিতে পারবেন। পঁয়ষট্টি।
বাচ্চার
বাচ্চার গেট আপ, সব গেট আপের বাচ্চা।
আরে ভাই ছয়টা বাচ্চা আছে তো,
এই যা, এটা কত?
এটা ভাই ছেষট্টি দাম নেবো।
ছেষট্টি।
হ্যাঁ
কোন দাম দামের অপশান নেই। ছেষট্টি, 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 ছেষট্টি হাজার।
ঠিক আছে,
এ বাচ্চাটা দেখি একটু, এটা
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন,
এটা কত হলে দেওয়া যাবে? এটা বাষট্টি।
এটা বাষট্টি হলে দিতে পারবো ভাই, কোনো অপশন নেই দামের, দামের অপশন হবে না একবারে।
বা আ দামের অপশান নাই। বাষট্টি, বাষট্টি হাজার একবারে। ওই বাষট্টিটা দেখান তো একটু। এটা
এটা ভাই একবারে দামাদামির অপশন নাই, ঠিক আছে, এটা তেরপান্ন হলে দিতে পারবো।
হ্যাঁ তিরপান্ন, তিরপান্ন হলে দিতে পারবে।
হ্যাঁ তেরপান্ন,
দর্শক শুনছিলেন, তিরপান্ন কোয়ালিটির বাচ্চা, তিরপান্ন।
কোয়ালিটি
পাকড়া তিরপান্ন।
পাকড়া
এ বাচ্চাটা
এটা ভাই দাম চাওয়া দাম পঁচাত্তর,
বিক্রি
বিক্রি দাম পঁয়ষট্টি হলে দিতে পারবো।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। পাকড়া সুন্দর, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। সব কোয়ালিটি ফুল আজকের বাচ্চা।
কত ভাইয়ের এটার দাম?
দাম পঁচাশি চাইছি ভাই,
পঁচাশি চাইছেন, বেচা কিনা কত?
বেচা কিনা পঁচাত্তর হলে বেচবো,
পঁচাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
সত্তর ভাঙা ভাঙেই কয়।
চুয়াত্তর ভাঙবার কয়। শাহীওয়াল। বয়স আনুমানিক কত মাস হবে ভাই?
আট নয় মাস, আট নয় মাস।
হ্যাঁ, আট নয় মাস। কত কত বড় ভাই এটা? কত
দেন ভাই, দাম এটা পঁচপান্ন আছে, বেচা আটচল্লিশ কত,
কত বেচা সব? আটচল্লিশ কয়। টার্গেট কত?
ঢাকার পঞ্চাশ পার কম দেবো দুই চারশো।
আচ্ছা, পঞ্চাশ পার। এই হিন্দু হিন্দু মারামারি করেন না, হিন্দু হিন্দু মারামারি করেন না।
কোনটা ভালো লাগছে আমার? কোনটা দাম কত? কোনটা এ বলি ভাই, কোনটা দাম কত?
কত ভাই চাচা? হ্যাঁ, বেচা কত হলে দেওয়া যাবে?
দাম পঁয়ষট্টি। বলেন আপনি, বলেন।
একবার কোন?
বাষট্টি দেন।
বাষট্টি। পঞ্চাশ ভাঙতে হবে না? বাষট্টি। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর গেটআপের শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দাম দামি চলছে গরুটি। কত কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ষাট বলছি, বাহাত্তর।
আচ্ছা, যাবে কোথায় এগুলো ভাই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার তো কেনাকাটায় আছেন নাকি?
হ্যাঁ ভাই, zero one seven ডাবল টু এইট সিক্স two four two nine.
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। আমরা দেখছিলাম যে গরুটি দাম দর চলছে এখানে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে কি।